মেঘালয় উত্তর পূর্ব ভারতের সাত বোনের এক বোন, যার নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে সুউচ্চমান ঝর্ণা, খরস্রোতা নদী, সবুজ উপত্যকা, চলমান মেঘ, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আর গাঢ় সবুজের মাঝে হারিয়ে যেতে মন চেয়েছিল একবার শিলং ঘুরে আসতে। প্ল্যান করেছিলাম খুব সকাল সকাল গুয়াহাটি পৌঁছে গুয়াহাটি শহরটা ঘুরে তারপর শিলংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে। আর সেই গুয়াহাটি আমরা কিভাবে ঘুরেছিলাম ও তারপর শিলং কিভাবে পৌঁছেছিলাম সেই ভিডিও আমি আমার আগে আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, যারা এখনও দেখেননি তাদের দেখার অনুরোধ রইল। মেঘালয়, মেঘালয় মানে চির মেঘের দেশ। শিলং বেড়ানোর আমার বা আপনাদের এটা দ্বিতীয় পর্ব। শিলং থেকে দ্বিতীয় দিনের সকালে সবাইকে সবাইকে সুপ্রভাত। তো আজ আমরা যাব শিলং থেকে সাইট সিন করতে করতে চেরাপুঞ্জির উদ্দেশ্যে। চেরাপুঞ্জি মানে চিরবর্ষার দেশ আর খুব সুন্দর একটি জায়গা, আর ওখানকার ওয়েদার দারুণ। তো চেরাপুঞ্জির উদ্দেশ্যে যাওয়ার সময় প্রচুর সাইট সিন আছে, আপনাদের দেখাবো। তো আজ এই ভিডিওটা আমি শিলং থেকে শুরু করলাম, আপনারা সবাই ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের খুব সকাল সকাল উঠে ব্যাগ বাঁধা চলছে, আমাদের কাকু উপরে পুরো ব্যাগ বেঁধে রেডি মোটামুটি। আর আমরা আজ যাব চেরাপুঞ্জির উদ্দেশ্যে। তো মোটামুটি সাতটা সাড়ে সাতটার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি।
এদিকে দেখো, কত সুন্দর লাগছে দেখো। এই তো এই তো
ওয়ার্ডস লেক। শিলং থেকে চেরাপুঞ্জির দূরত্ব ছাপ্পান্ন কিলোমিটার, কিন্তু খুব সকাল সকাল আমরা বেরিয়েছি কারণ আমাদের শিলংয়ের কিছু লোকাল সাইট সিন আর চেরাপুঞ্জির বেশ কিছু সাইট সিন দেখে তারপরে আমরা চেরাপুঞ্জি হোটেলে পৌঁছাবো। তো হোটেলে যেতে যেতে আমাদের সন্ধে হয়ে যাবে। তো আমরা এখন চলে এসেছি শিলং চার্চে, আর এটি শিলংয়ের মধ্যে সবথেকে বড় চার্চ, আর খুব সুন্দর লাগছে চার্চটা। তা চলুন, এখানে তো বেশি কথা বলা যাবে না, তো আপনাদের পুরো ভিডিও করে দেখাচ্ছি। আর চার্চ সম্বন্ধে আপনাদের যেটুকু ইনফরমেশান দেওয়া যায় সেটা আপনাদের দেবো। চলুন তাহলে। শিলংয়ের রাস্তাগুলির পাশে বেশ কয়েকটি গির্জা আছে। এই গির্জাগুলি শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, স্থাপত্যের দৃষ্টিকোণ থেকেও জনপ্রিয়। এগুলি শিলংয়ের গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ, যা আপনাদের শিলং ভ্রমণের ভ্রমণ পথে অন্তর্ভুক্ত করা উচিত। এই গির্জাটি পুলিশ বাজারের একদম কাছেই অবস্থিত, আর এটি হলো শিলংয়ের সবথেকে বড় গির্জা। এই গির্জাটি একটি পাহাড়ের ওপরে অবস্থিত। দেবত্ব ও শান্তির এই ঐতিহাসিক গির্জাটি প্রায় পঞ্চাশ বছরের পুরনো। যেতে যেতে আপনাদেরকে বলে দেই গাড়ি আপনারা কীভাবে বুক করবেন। আর আমরা এই গাড়িটি গুয়াহাটি থেকে চার দিনের জন্য বুক করার কোনো আমাদের ঝামেলা ছিল না। তো এই গাড়ির কাকুর নাম্বার আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, প্রয়োজন হলে নিয়ে নিতে পারেন। যারা শিলংয়ে এসে গাড়ি বুক করবেন তারা আগের দিন সন্ধ্যাবেলা শিলংয়ের পুলিশ বাজার থেকে একটা গাড়ির সাথে কথা বলে রাখুন, তাহলে সেই গাড়ি আপনাদের সকাল সকাল ড্রপ করে নেবে। আর যাদের দলে লোক সংখ্যা কম ও ভাবছেন যে কম বাজেটে শিলং, চেরাপুঞ্জি ও ডাউকি ঘুরবেন, তারা মেঘালয় ট্যুরিজম বাসে করে ঘুরতে পারেন। আগের দিন আপনাদের ট্যুরিস্ট অফিসে গিয়ে টিকিট করে রাখতে হবে। আর একটা কথা বলে দিই, এই মেঘালয় ভ্রমণের গাড়ি থেকে শুরু করে হোটেল, খাওয়া দাওয়া সবই অনেকটা কস্টলি। তাই যখন প্ল্যান করবেন একটু বেশি সংখ্যক ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়ে প্ল্যানটা করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো আমরা এখন চলে এসেছি শিলং পিকে যাব বলে। আর এখানে পিকে যাবার আগে আমাদের যে বড় গাড়ি সেটি পার্কিং করে এখান থেকে ছোট গাড়ি নিতে হবে। তো আমরা এরকম ছোট গাড়ি নেব, নিয়ে সোজা শিলং পিকে যাব। আর কত কি নেয় সেটা আপনাদের জানাচ্ছি। টিকিট কেটে নিতে হবে। এক একটা গাড়ি সাড়ে চারশো টাকা করে নিচ্ছে, পাঁচজন করে যেতে পারবেন। আর নিজেদের টিকিট আছে, তো এই দাদার কাছ থেকে আপনারা
ঠিক আছে।
এই সবাই I card বের কর, যার ভিজুয়াল আছে দেখা।
টিকিট কাটতে পারবেন।
পূজা এটা এটাই যা।
এখন চলে এসেছি শিলং পিকে, অর্থাৎ শিলংয়ের সব থেকে টপ যেখানে। তো এখান থেকে পুরো শিলং শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, আর নিচের ঘর বাড়ি মানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। দূরে মেঘ ভেসে বেড়াচ্ছে, সেগুলো দেখা যাচ্ছে। তো আপনাদের দেখাবো, চলুন তাহলে ব্যাক ক্যামেরায় দেখাই।
শিলংয়ের সবথেকে সর্বোচ্চ স্থান হলো এই শিলং পিক, যা শহর থেকে দশ কিমি দূরত্বে অবস্থিত। এই অবস্থানটির উচ্চতা ছ হাজার চারশো উনপঞ্চাশ ফুট, তাই এটি একটি প্রধান পর্যটন আকর্ষণ। এই স্থানটি ভারতীয় বিমান বাহিনীর একটি রাডার হিসাবে কাজ করে। তাই আপনারা যখন পিকে যাওয়ার জন্য গেটে প্রবেশ করবেন তখন আপনাদের পরিচয়পত্র জমা রাখতে হবে এবং পুরো রাস্তাটি আপনি নজরদারির মধ্যে থাকবেন। এখানে লোকাল যে ড্রেস আছে সেই ড্রেস আপনি নিয়ে পরে এই সুন্দর সুন্দর ফটোশ্যুট করতে পারবেন। এই দেখুন একজন পরেছে, খুব দারুণ লাগছে। আমরা এখন চলে এসেছি মকডক ভিউ পয়েন্ট। চেরাপুঞ্জি যাওয়ার পথে এই ভিউ পয়েন্টটা পড়বে। খুব সুন্দর একটি জায়গা। আর এখান থেকে পাহাড়ের রেঞ্জ আর যে খাত, নিচ দিয়ে যে খাতটা গেছে সে খাতটা অসাধারণ দেখতে লাগবে। চলুন ব্যাক ক্যামেরায় আপনাদেরকে সেই ভিউটা দেখাই। এত সুন্দর লাগছে এই জায়গা থেকে। এটি হলো মকডক ভিউ পয়েন্ট। আর নিচে দেখুন পুরো গভীর খাত। আর এটি চেরাপুঞ্জি যাওয়ার পথেই পড়বে আপনার। খুব সুন্দর একটি জায়গা। আপনারা দাঁড়াবেন, দাঁড়িয়ে এই জায়গাটা আগে দেখবেন, খুব দারুণ লাগবে। পাহাড়ের উপরে গাড়িগুলো কিরম টার্ন নিয়ে উঠছে দেখুন। এই দেখুন এই পাশে পাহাড় আর এই পাশে খুব সুন্দর একটি ভিউ। এখন যাচ্ছি মকডক ভিউ পয়েন্টের নিচের দিকে। একদম নিচে একটি সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচের দিকে যাচ্ছি। খুব সুন্দর একটি জায়গা, হেঁটে হেঁটে যাচ্ছি।
ওই ওইটা ওইটা যেখানে ওটা গিয়েছিল, আরে ওইটাই তো বলছি।
না না,
তাহলে আরো আছে তলায়, আরো আছে তাহলে।
এখান থেকে আপনি জিপ লাইন করতে পারেন পার পার্সন হাজার টাকা করে। নিচে অনেকটাই ভিউ আর হাইটটাও অনেকটা। তো আমরা তো করবো না, কারণ অনেক টাকা আমাদের বাজেটের বাইরে, তাই আমরা নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে পার্ক টাইপের করা আছে, কিছুটা সিঁড়ি আপনাকে ট্রেক করে নিচে নামতে হবে। আমাদের সবাই যাচ্ছে। এই দেখুন একটি ভিউ, মানে ফটো টটো তুলতে পারবেন আপনারা। এমন একটা জায়গা করা আছে, খুব সুন্দর জায়গাটি। মেঘালয় শিলং ট্যুরে বা এই শিলং ট্যুরে আমরা এসেছি টোটাল দশজন। তো চলুন কে কে এসছে আপনাদের পরিচয় করিয়ে দিই। আমাদের এসেছে আমাদের সাথে আজ উত্তম,
হ্যালো ফ্রেন্ডস,
আছে পূজা,
হাই।
এই যে মল্লিকা, আছে আমাদের পায়েল, তারপরে আছে মঙ্গল, আছে বিশ্ব বিশ্বজিৎ, ও প্রায় সব ভিডিওতেই থাকে।
তারপরে হাই।
আছে সুমনদা আমাদের খুব, আর এই একজন ফটোগ্রাফার আমাদের রাজু, আর এক আছে আর একজন রাজু।
হ্যাঁ বন্ধু,
খুব এরা ফটো তুলছে, মজা নিচ্ছে, খুব সুন্দর জায়গা। এই দেখুন,
ওই ফটো বোঝা
হুম।
এমন একটা এভাবে তুলে
ভিডিও করে জুম করে করলি।
ব্লেডটা পিছনে কেমন
এটি হলো মগডক ব্রিজ। মেঘালয়, মেঘালয় মানে চির মেঘের দেশ। তো সেই মেঘকে দেখতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে বর্ষাকালে। কিন্তু আমরা শীতকালে এসেছি। এখানে দুটো সিজন বেশিরভাগ কাজ করে, এক হচ্ছে বর্ষাকাল আর দুই হচ্ছে শীতকাল। তো আমরা এসেছি শীতকালে। আর বর্ষাকালে আসলে এই যে আমাদের আমার পিছনে যে জায়গাগুলো আছে এগুলো পুরো মেঘ ভেসে বেড়ায়, মানে খুব সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়। তো মেঘালয় আসার এই হলো দুটো সিজন। আমরা এখন চলে এসেছি ওয়াকাবা ওয়াটারফলস দেখতে। তো আমার পিছনেই বয়ে চলছে ওয়াকাবা ওয়াটারফলস। আর এখন শীতকাল বলে একটু জলের পরিমাণটা কম আছে, আর বর্ষাকালে আসলে পুরো জল ভর্তি থাকে আর মেঘ থাকে, খুব সুন্দর লাগে তখন। হলো ওয়াকাবা ওয়াটারফলস। আর পুরো ভিউটা দেখুন। আর যখন বর্ষাকাল হয় তখন জলের চাপ অনেকটাই থাকে, তাই এই যে সাইডগুলো আছে এই পাশ দিয়ে সবটাই পুরো জল পড়ে, আর নিচে মেঘ ভেসে যাচ্ছে, আর দূরে তেমন কিছু দেখাই যাচ্ছে না মেঘের কারণে। ল্যান্ডস্কেপটা দেখুন একটু আপনারা, খুব সুন্দর লাগছে। পাঁচ মিনিট আগে এখানে রোদ্দুর ছিল, এক্ষুনি দেখুন মেঘ মেঘে পুরো ঢেকে গেছে। এই দেখুন, এই পাশে রোদ, এই পাশে মেঘে ঢেকে গেছে।
ওই যে ওই দেখ দেখ আসছে।
আমরা এখন চলে এসেছি নোহকালিকাই waterfalls. এখানে আসার প্রবেশ মূল্য জন প্রতি পঞ্চাশ টাকা করে। নোহকালিকা, যা ভারতবর্ষের চতুর্থ উচ্চতম জলপ্রপাত, যার উচ্চতা এক হাজার একশো কুড়ি ফিট। এখান থেকে যে জলটা পড়ছে নিচে, তা প্রায় বাষ্প হয়ে যাচ্ছে নিচে। বর্তমানে ঘড়িতে বাজে এখন বিকেল চারটে বেজে তিরিশ মিনিট। তো আমরা চেরাপুঞ্জি এসে পৌঁছে গিয়েছি। আর এসে এখানে একটা হোমস্টে নিয়েছি। এখানে প্রায় সব হোমস্টে খুব সুন্দর জায়গা চেরাপুঞ্জি, ল্যান্ডস্কেপ দারুণ। তো আমরা এসে এক হোমস্টে নিয়েছি, সেই হোমস্টেটা আমাদের দেখাবো, একটু কম বাজেটের মধ্যে পেয়ে গেছি। আর আমাদের হোমস্টে পড়েছে আর আড়াই হাজার টাকা করে টোটাল রুম, ঠিক আছে। আর তাছাড়াও এখানে খাবার ব্যবস্থা আছে, কারণ আশেপাশে খাবার জায়গা প্রায় দেখা যাচ্ছে না। এখানে খাবার ব্যবস্থা ওনাদেরকে বললে ওনারা রান্না করে দেবেন। চিকেন থালি, চিকেন থালি হচ্ছে দেড়শো টাকা, মাছ হচ্ছে একশো টাকা, এরকম বিভিন্ন যে যা খাবেন বলবেন, আগে থেকে বলতে হবে, কারণ এনারা তো বেশি কারুর রান্না করে না, যারা থাকে তাদের রান্নাটা হয় শুধু। তো এখানে আমরা চিকেন থালি অর্ডার দিয়েছিলাম এসে করে, তো আমাদের দিয়ে দিয়েছে। তো খুব ভালো লাগলো খেয়ে। আর রাত্রে পুরো দেখাবো। আর হ্যাঁ, আমরা আসার পথে মৌসমাই কেভটা যেতে পারিনি, এখন এই খেয়ে দিয়ে বেরিয়ে মৌসমাই কেভ যাবো ও আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা দেখুন। আর হ্যাঁ, অবশ্যই একটি সাবস্ক্রাইব লাইক করে দেবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো করে নেবেন। এই হচ্ছে রাস্তা, আর পিছনের ল্যান্ডস্কেপটা দেখুন খুব সুন্দর। আর এই আমাদের হোমস্টে, এখানে একটা ফুলের গাছ, এই মেন গেট, পিছনটা দেখুন পুরো অফবিট সাইড। এই দেখুন, এই হচ্ছে হোমস্টে, এই ফোন নাম্বার। চলুন একটা রুম দেখিয়ে দিই আপনাদের। দু নাম্বার রুম, আমরা সব ব্যাগপত্র এসে রেখেছি।
এখানে একটা মিরর আছে, একটা টেবিল আর বেড। এখানে চারজন আপনারা শুতে পারবেন। আর এই হচ্ছে টয়লেট, টয়লেট ইন্ডিয়ান প্যাটার্ন, গিজারেরও ব্যবস্থা আছে, সবসময় গরম জল পাবেন। এই হচ্ছে টয়লেট।
দেখি দেখেছি পায়ের পিছনে।
আসলাম মসমাই ক্যাপ। এখানে এখানে টিকিট মূল্য জনপ্রতি তিরিশ টাকা। পুরো অন্ধকার, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো যেটুকু দেখানো যায় ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাবো। একটা সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে আসার পরে কিছুটা সিঁড়ি দিয়ে আসার পরে এ হচ্ছে গুহার মুখ। তো এই গুহাটি চুনাপাথরের গুহা। এখানে স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইট দেখা যাচ্ছে চারিদিকে। আর গুহার মধ্যে প্রায় সব জায়গায় অন্ধকার, আর দেখে শুনে একটু নামতে হবে। একটু অন্য রকমের অ্যাডভেঞ্চার লাগবে, পুরো পুরো অন্ধকার গুহার মধ্যে। আর মাঝে মাঝে লাইট দেওয়া আছে, সুবিধা একটু দেখার জন্যে। এই দেখুন কোনটা দিয়ে যেতে হচ্ছে, সাবধানে যেতে হবে, নয় মাথায় গুঁতো লেগে যাবে। সবাই প্রায় চলে গিয়েছে, আমি একা একাই যাচ্ছি অন্ধকারে। আপনাদেরকে যেটুকু দেখাতে পারছি দেখাবো। গাটা একটু ছমছম করছে। এই দেখুন সব বড় আর বিভিন্ন আকার ধারণ করেছে। এই দেখুন কেউ নেই, আমি একা।
দেখতে পেয়েছেন? খুব সাবধানে, খুব সাবধানে যেতে হবে। এখানে আবার একটা দেখছি সিঁড়ি করা আছে, দেখি সিঁড়িতে উপরে উঠি। সবাই চলে গেছে আর সন্ধ্যা হয়ে গেছে পুরো। এই দেখুন কিরম আকার ধারণ করেছে দেখুন। তো যাওয়া যাক উপরের দিকে, লাইটও একটাও চলছে না। দেখুন পুরো নিচে পুরো গভীর খাত। বন্ধুরা, মেঘালয় ভ্রমণের তৃতীয় পর্ব আমি আজ এখানেই শেষ করছি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করতে ভুলবেন না। তো আর কি, আমি যেটা বলি, সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন, আর মন যেটা চাইবে সেটাই করবেন, শুধু ভালো কাজ। চলুন তাহলে আজ এই পর্যন্ত।